আজ উপস্থিত হলাম করমজলির কাছে আলিপাড়া নামক গ্রামে। গ্রামের মধ্যে পৌঁছে দেখলাম ছোট্ট ছোট্ট বোনেরা তাদের ভক্তি আর বিশ্বাসে সমগ্র দামোদর মাস অর্থাৎ কার্তিক মাস জুড়ে তারা ঘাট পুজোয় ব্রত হয়েছেন। এই পুজোর মধ্যে তাদের আত্মনিবেদন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করেন, ফুল সংগ্রহ করেন এবং যে নারায়ণ সেবায় তারা মেতে ওঠেন। সন্ধ্যাতে ধূপ প্রদীপ ও প্রসাদ দিয়ে দেন, সেখানে পুষ্প দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলেন এবং তুলসী দেবীকে আরাধনা করেন। পাড়ার মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য, নিজেদের মঙ্গলের জন্য তারা মেতে ওঠেন। এক অসাধারণ দৃশ্য আমার ক্যামেরাবন্দি হচ্ছে এক পুকুরের পাশে। এটাকে ওরা বলছে ঘাট পুজো। এই ঘাট পুজো করে ওদের মনোবাঞ্ছা পূর্ণর জন্য ওরা এই যে পুজো অর্চনা করে থাকেন এবং বহু ছোট্ট ছোট্ট বন্ধুরাও এখানে উপস্থিত হয়েছে প্রসাদ খাওয়ার জন্য। বহু মানুষজনও এসেছেন প্রসাদ গ্রহণের জন্য। এক অসাধারণ দৃশ্যের সাক্ষী থাকছি এবং সমস্ত মানুষজনের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। এদের মঙ্গল কামনা আপনারাও করুন। এরা যেভাবে সুন্দরভাবে এদের আত্মনিবেদন করেছেন এই ব্রতর মধ্য দিয়ে, নিজেদের মঙ্গল কামনায় যে ব্রত নিয়েছে, এদের অবশ্যই অবশ্যই মঙ্গল হোক, এই কামনা আমরা ঈশ্বরের কাছেও রাখব। এক পুকুরের পাশে এই ঘাট পুজো করছেন ছোট্ট ছোট্ট বন্ধুরা। অসাধারণ দৃশ্যের সাক্ষী থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের সবার ভালো হোক এবং এই ছোট্ট বোনেদের উদ্দেশ্য সফল হোক, এই কামনা করি মঙ্গলময়ী মা ও ঈশ্বরের কাছে, সেই সঙ্গে নারায়ণের কাছে। প্রণাম, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।